আসসালামু আলাইকুম, আমি ফাইরুজ ফারহা আবৃত্তি করছি কাজী নজরুল ইসলামের রচিত লিচু চোর কবিতাটি। বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল কুকুরে, সে কি ভাই করলে তারা, বলি থাম একটু দাঁড়া। পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, হোথা না আসতে গিয়ে ইয়া বড় কাস্তে নিয়ে, গাছে গিয়ে যেই চড়েছি ছোট এক ডাল ধরেছি, ও বাবা মরাত করে পড়েছি সরাত জোরে। পড়বি বল মালির ঘাড়েই, সে ছিল গাছের আড়েই, বেটা ভয় বড় মচ্ছর, ধুমাধুম দিল দু চার, দিল খুব কিলো ঘুষি, একদম জোরসে ঠুসি। আমিও বাগিয়ে থাপড়, দেহাওয়া চাগিয়ে কাপড়, লাফিয়ে ডিঙলো দেয়াল, দেখি এক ভিতরে শিয়াল। আরে ধ্যাত শিয়াল কোথা, ভেলোটা দাঁড়িয়ে হোথা, দেখে যেই আটকে ওঠা, কুকুরও জুললে ছোটা। আমি কই কম্ম কাবার, কুকুরেই করবে সাবার, বাবা গো মা গো বলে পাঁচিলের ফোকল গোলে ঢুকে গিয়ে বসদের ঘরে, যেন প্রাণ আসলো ফিরে। যাবো ফের কানমলি ভাই চুরিতে আর যদি যাই, তবে মোর নামই মিছা কুকুরের চামড়া খিচা। সে কি ভাই যায় রে ভুলা, মালির ওই পিটুনি গুলা, কি বলিস ফের হপ্তা, তওবা নাক খপ্তা।